নমস্কার, আমি প্রিয়া, Ok family time আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। একটা জিনিস আমি বেশ কিছুদিন ধরে খেয়াল করছি, তো ভাবলাম আমি একবার আপনাদের সঙ্গেও শেয়ার করি বিষয়টা। বেশ 3-4 মাসেরও বেশি হয়ে গেছে জানেন, এই হনুমান দুটো আমাদের এলাকায় ঘোরাফেরা করছে। মানে প্রায় সপ্তাহে কিংবা মাসে এরা দুজনই থাকে, বাট আসে খুব, মানে যেমন ধরুন এসে কারো ক্ষতি করে না। কারো গাছে আম থাকে, পেয়ারা থাকে, যখন যেমন থাকে ওরা কিছু খেয়ে আবার নিজেদের মতো কোথায় চলে যায় জানি না, হয়তো অন্য কোনো গ্রামে অন্য কোনো জায়গায় চলে যায়। বাট খুব ভালো লাগে জানেন, যখন আসে তখন তো মানে বাচ্চারাও খুব আনন্দ পায়। আর আপনারা যারা ভগবান রামের ভক্ত তারা কমেন্টে কিন্তু একবার জয় শ্রীরাম বলে লিখে যাবেন। আর খাচ্ছেও পুরো মানুষের মতো করে জানেন। এবারে পেয়ারা দুটো খাওয়া হয়ে গেছে, দুটো পেয়ারা খেয়েছে, খাওয়া হয়ে গেলে এখানে এসে বসেছে পুরো আমাদের ঘরের উপরে সিঁড়িতে। তো যাই হোক, তাহলে ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।